ভয় লাগে যে কী করব ভেবে, মনে হয় যেন এটাই লাস্ট, শেষ। কিন্তু জীবনে তো এগিয়ে যেতেই হবে, জীবন যতদিন আছে। তো এত চিন্তা <clears throat> করে কিছু হয় না, জীবন চলবে এবং চলমান। যতদিন এই তুমি পৃথিবীতে রয়েছো ততদিন তোমার জীবন চলতেই থাকবে, যেমন একটা নদী চলে সমুদ্রের কাছে পৌঁছানোর আগে অবধি। যেদিন তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আর হয়তো হাতটা উঠবে না, নিস্তব্ধ হয়ে পড়বা, একমাত্র সেই দিনই তোমার জীবন স্তব্ধ, সেই দিনই তোমার চলা বন্ধ। তার মানে তুমি সমুদ্রে পৌঁছে গেছো। তার আগে পর্যন্ত তোমাকে চলতেই হবে, তোমাকে এগাতেই হবে। হামাগুড়ি খেয়ে এগাও বা দৌড়ে দৌড়ে এগাও বা হেঁটে হেঁটে এগাও, যেভাবেই হোক না কেন তোমাকে এগাতেই হবে। এটাই হচ্ছে জীবনের সত্য।